হ্যাঁ, আরে এত ঠান্ডার ভিতরে বরফ দিয়ে গোসল করিস? আরে তুই তো মরে যমরাজের কাছে চলে যাবি। আরে কিছুই হবে না, জলপড়া আমাকে ঔষধ দিয়েছে, এটা খেলে আমার ঠান্ডাই লাগবে না। সালা ও কি পাগল হয়ে গেল? দেখছিস আমার কিছুই হয় নাই। আ হ্যালো পণ্ডিত মশাই, আসেন তো, একটা মানুষ মরেছে। আরে আমি মরি নাই, আমাকে জলপড়ার কাছে নিয়ে চল, ওই ওষুধ নকল ছিল। এই নদীতে পাথর মার, তাহলে জলপড়া আসবে। হ্যাঁ, আরে ওর কি হলো? আরে সালা তুই ওকে একটা ওষুধ দিয়েছিলি, সেটা খেয়ে ও গোসল করেছে আর বরফ হয়ে গেছে। কতটুকু খেয়েছে ও? পুরো একটা কৌটা খেয়েছে। আরে পুরোটা তো খাওয়া যাবে না, একবার একটা খাওয়া যাবে। এখন তো ও শেষ, এখন আর ও ঠিক হবে না। আরে সালা আমার বন্ধুকে ঠিক কর, না হলে তোকে আমি গুলি মেরে দিব। ভাই আমাকে গুলি মারিস না, ওকে আমি ঠিক করতে পারবো না, ওকে তো আমার বাবা ঠিক করতে পারবে। ডাক দে তোর বাবাকে, এই নদীতে পাথর মার। ভাই এটাতে কিছুই হবে না, আরো বড় একটা মার।
Yeah.
ভাই আরো বড় একটা মার। কি আরো বড়? ইয়া! তার আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি, আজকে দেখি সেই মায়ের জন্য কে কে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি মাকে কতটা ভালোবাসো, আর কমেন্ট অবশ্যই I love you মা লিখে যাবে। আরে সালা তুই আমার বাবার ঘাড় ভেঙে দিলি, সালা তোদের অভিশাপ দিলাম, তোরা পাথর হয়ে যাবি।